কোথায় যেন একটা শুনেছিলাম নারী যত্নেই সুন্দর, অবহেলা কোনো নারী আসলে সহ্য করতে পারে না।
অবহেলা
নারী ভাত কাপড়ের জন্য বাবার বাসা চলে যায় না, বিচ্ছেদ হয় শুধুমাত্র নারীর একটা অবহেলার কারণে। এভরিওয়ান আসসালামু আলাইকুম। সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি রাতে মনে হয় বৃষ্টি হয়েছে হালকা হালকা। এই তীব্র ফাটা গরমে কে না বৃষ্টি চাই বলেন? ভিডিও ক্লিপগুলোতে হয়তোবা দেখতে পাচ্ছেন আকাশে মেঘের কি একটা অবস্থা, মেঘ উঠে আছে তবুও বৃষ্টি ঠিক মতো হচ্ছে না। আজকে মনে হয় ঠিক মতো ঘুম হয়নি, জানি না কেন মুখটা একদম ফোলা ফোলা লাগছে আমার, আর মুখে ব্রণ ট্রন বাড়া হয়ে কি অবস্থা।
আমার
চেহারা আজকাল সখিনার মতো হয়ে গেছে, আমার চেহারা থেকে সখিনার চেহারা অনেক সুন্দর। নামি দামি ফেস ওয়াশ স্কিন কেয়ার বাদ দিয়ে সখিনার মতো লাক্স সাবান ইউজ করলেই ভালো থাকবে মুখ। আজকে ঘুম হয়নি, তারপরেও অনেক দেরি হয়ে গেছে। উঠতে উঠতে দেখছি দাদু বাজারে চলে গেল। তখন কি করব আমি, সকালে তো খাওয়া দাওয়া করতে হবে, তাই রান্নাঘরে চলে আসলাম বড়ির কাছে। প্রতিদিনের খাবার নিয়ে আমার ভেজাল করাই লাগে, কারণ আমার ভাত ভাজি পছন্দ, আর আম্মু প্রতিদিন আমাকে গ্যাস হবে তাই ভাত ভাজি খেতে দেয় না। আজকে দেখছি গমের রুটি আলু ভাজি করে রেখেছে, আর কালকে গরুর মাংস রান্না করেছিল, সেই গরুর মাংস অল্প ছিল আর ঝোল ছিল, তা দিয়ে আমি খেয়ে নিতে পারবো। সকালবেলা খাইতে আমার একদম ভালো লাগে না, মুখের বেহাল দশা দেখতেই পাচ্ছেন।
আচ্ছা
আচ্ছা, আমার মতো কি সবাই খাইতে খাইতে একশো বার করে পানি খায় বলেন তো? আমি অনেকবার করেই পানি খেতেই থাকি, না হলে আমার খাবারই ঢোকে না।
সময়
এর কাছে গ্লাস পাইনি, তাই এটা দিয়ে খেতে শুরু করে দিয়েছি আমি। এইদিকে বড়ি মাটির চুলায় ভাত রান্না করছিল, তারপর মার পাশাচ্ছিল ভাত।
তে
বাসায় আমার একদমই ভালো লাগছিল না, তাই গলিতে বের হয়ে গেলাম যে গলির অবস্থাটা দেখে আসি।
বাইরে
গিয়ে দেখি রাতে অল্প একটু পানি হয়েছে, আর আমাদের গলিটা ডোবা, তাই একদমই পানি জমে গেছে। বিকেলে আবার ছাদে উঠে দেখলাম অনেক বাতাস হচ্ছে, তাই বাতাস খেতে ছাদে চলে গেলাম। আর দেখলাম ড্রাগন গাছগুলোতে আস্তে আস্তে করে ড্রাগনগুলো বড় হচ্ছে, আর এই দুইটা মনে হচ্ছে পচে যাচ্ছে এরকম। আপনারা কেউ জানলে কমেন্টস করে জানায়েন তো এগুলো কি পচে যাচ্ছে না এরকমই। তারপরে এই গাছটা আমার অনেক পছন্দের, যেহেতু আম্মুর যত্নে লাগানো এই গাছটা। এই গাছের আমি নাম জানি না, তবে আমার আম্মু জানে। তারপরে ক্যাকটাস গাছগুলো দেখতে আমার অনেক ভালো লাগে, কিন্তু শরীরে কাটা। যে মেয়ে দেখতে সুন্দর সে মেয়েকে কিন্তু খুব সহজে ছোঁয়া যায় না, এরকম হচ্ছে ক্যাকটাস। ক্যাকটাস হচ্ছে দেখতে সুন্দর, তাই ওকে ছোঁয়া যাবে না, আজকে ছুলেই কিন্তু কাটা লাগাই দিবে। এইখানে মানি প্ল্যান্ট জাতীয় এই গাছটাও আমার কাছে বেশ ভালো লাগে। আম্মুর সব থেকে পছন্দের গাছ হলো এই জেড প্ল্যান্ট গাছ। আমি কি যে ভুলভাল উল্টাপাল্টা বলছি কি ঠিক বলছি আমি জানি না, আম্মুর কাছ থেকে যতটুকু গাছের নাম শোনা আমার। আচ্ছা, আপনারা কে ছোট ভাইয়ের সাথে এরকম মজা করেন? আমার ছোট ভাই তো আমাকে বলছে বিয়ের পেছনে বাতাস উঠেছে, মেঘ উঠেছে, আমাকে একটা ছবি তুলে দাও। আমি তো তাকে ভিডিও করে দিচ্ছি, ছবি না উঠাই। আমাদের ভাই বোনের সম্পর্ক টম অ্যান্ড জেরির মতো, বুঝছেন? জানি ম্যাক্সিমাম সবারই ভাই বোনের সম্পর্ক টম অ্যান্ড জেরির মতো, অনেকে আবার টম অ্যান্ড জেরির মতো না। বিকেলবেলা যদি এরকম একটু একটু বাতাস হয় তাহলে তো বাইরে ঘুরতে বেশ ভালো লাগে, মানে ছাদে উঠতেও ভালো লাগে। কিন্তু এ ফাটা গরমে বাতাস তো দূরে থাক, এত পরিমাণে রোদ যে পাগল হয়ে যাচ্ছি গরমে। দুই তিনবার করে গোসল করেও শান্তি পাওয়া যায় না এই গরমের মধ্যে। আম্মা আমাকে এখানে বলছিল আম্মু সজনা গাছে অনেকগুলো এবার সজনা ধরেছে। তো ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই শেয়ার করে দিবেন আর লাইক কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।